হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় স্বরটি অজগর স্বর অজগর অজগরটি আসছে অজগর তে আشتهテレ সরিয়া সরিয়া সরিয়াতে আম সরিয়াতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো pere রশোই রশোই রশইতে ইদুর রশইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে दीर्घোই दीर्घোই दीर्घইতে ইগল दीर्घইতে ইগল ইগল পাখি আকাশে উরে ইগল পাখি আকাশে উরে রস রশো রশৌতে উড় রস উঠ চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘা ঊষা উষা ঊষা ঊষা আসে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এতে এ গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ও ঐতে ঐশ্বর্য ঐতে ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওতে ওঝা ওঝা বাজায় বিনা ওতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন পণ্য শিখবো ক কতে কান্তালি কতে কাঠ বিৰালি কান্ধ বিৰালি পিয়াৰা খায় কান্ধ বিৰালি পিয়াৰা খায় খ খ কতে খেকশিয়াল কতে খেকশিয়াল খেকশিয়ালটি পালায় ছোটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গ গতি গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উ উ উমতে শ মতে স সংসারে রং দিয়ে সংসারে রং দিয়ে চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ঝ ঝ ছতে ঝড় ঝতে ঝড় ঝড়েলো বাড়ি ফিরি ঝড়েলো বাড়ি ফিরি ইয় মিয়া ইয়িয়া মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি মিয়া সাহেবের বড় বাড়ি টাইরা মাথায় কাকাতুয়া টাইরা মাথায় মাথায় ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডালিম ড ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যা মধ্যাহ্ন তৃণ মধে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দান দতে দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধ ধ ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য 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 তে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতে পাখি পাখি গাছের গাছের ডালে ডালে ফ ফ ফতে ফরিং ফতে ফরিং ফরিং নাচে তিরিং বিরিং ফরিং নাচে তিরিং বিড়িং ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভ ভতে ভাল্লু ভাল্লু মধু খেয়ে ভালো খুশি মধু খেয়ে ভালো খুশি মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জাতের জাতা অন্তর্জাতের জাতা যাতা ঘোরালে আটা হয় জাতা ঘোর আটা হয় র বৈশুণ্য রং বৈষ্ণ্ন রথে রং রতে রং রং তুলিতে আকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালীবর্ষ কালীবর্ষ কালীবর্ষতে শাপলা কালীবর্ষতে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন স মধ্যহ্ন স মধ্যাহ্ন শতে সার তথে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্ব দন্ত শতে সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী হিও ঘতে ক্ষমা ক্ষেত্রে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ শূন্য র রূন্য রে গাড়ি শাসুর রথে গাড়ি গাড়ি করে মাল আনে গাড়ি করে মাল আনে ঢয় শূন্য রূন্য রয় শূন্য রথ এষাঢ়র রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্তীয় অ আয়না আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে কাতলা খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ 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 দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বরীয় অজগর সরত অজগর অজগরটি আসছে তেরে অজগর আসে পেরে সরে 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 আত্মে আম সরে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর রসুর ইঁদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘই দীর্ঘতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উড় রসৌতে উড় উঠ চলেছে মুক্তি তুলে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘা দীর্ঘা উষা আসে রাঙা বেশে উষা আসে রাঙা বেশে ঋষি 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 মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ঐতে ঐশ্বর্য ঐতে ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওঝা ওতে বাজায় বাজায় ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন পণ্য শিখবো ক কাঠ বিড়ালি কতে কাঠ বিড়ালি কাঁ বিড়ালি পেয়ারা খায় কাঁধ বিড়ালি পেয়ারা খায় খ খ শিয়াল খতে খেক শিয়াল খেক পালায় ছুটে খেকশিয়ালটি পালায় ছুটে গ গতে গরু গতে গরু গরু খায় সবুজ ঘাস গরু খায় সবুজ ঘাস ঘ ঘতে ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় ঘোড়া অনেক দ্রুত দৌড়ায় উম উম উমতে সং সং রং দিয়ে সংসাজে রং দিয়ে চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে জাল বর্গের জতে জাল জাল দিয়ে মাছ ধরি জাল দিয়ে মাছ ধরি ছতে ঝড় ছতে ঝড় ঝরে বাড়ি ফিরি ঝরে বাড়ি ফিরি ইয় মিয়া ইয়িয়া মিয়া মিয়া সাহেবের বড় বাড়ি ইয়া সাহেবের বড় বাড়ি টাইরা টাইরা মাথায় কাকাতুয়া কাকা ঠ ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা শ্রমিক চালায় ঠেলা গাড়ি টালিম ড ডালিম ডালিম ফল দেখতে লাল ডালিম ফল দেখতে লাল ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যা মধ্যাহ্নতে তৃণ মধ্যাতে তৃণ তৃণ খায় গরুর পাল তৃণ খায় গরুর পাল ততে তোতা ততে তোতা আতা গাছে তোতা পাখি আতা গাছে তোতা পাখি থ থতে থালা থালায় আমরা খাবার খাই থালায় আমরা খাবার খাই দান দান করলে পূর্ণ হয় দান করলে পূর্ণ হয় ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য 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 তে নৌকা টুনটুন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পাখি পতে পাখি পাখির বাসা গাছের ডালে পাখির বাসা গাছের ডালে ফ ফ ফতে ফড়ি ফতে ফড়ি ফড়িং নাচে তিরিং বিরিং ফড়িং নাচে তিরিং বিরিং ব ব বতে বেলুন বতে বেলুন বেলুন হাতে ছোট্ট খোকা বেলুন হাতে ছোট্ট খোকা ভতে ভাল্লু ভতে ভাল্লু মধু মধুখে ভাল্লুক খুশি ম খেয়ে মতি খুশি মতে ময়ূর ময়ূর নাচে পেখম মেলে ময়ূর নাচে পেখম মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জাতের জাতা অন্তর্জাতে জাতা জাতা ঘোরালে আটা হয় ঘোর আতা হয় বয় শূন্য র শূন্য র বৈশন রং রতে রং রং তুলিতে আকা হয় রং তুলিতে আঁকা হয় ল ল লতে লঞ্চ লতে লঞ্চ লঞ্চ ওই নদীতে ভাসে লঞ্চ ওই নদীতে ভাসে কালীবর্ষ বর্ষ কালীবশ শাপলা কালীবশতে শাপলা শাপলা ফুল পানিতে হাসে শাপলা ফুল পানিতে হাসে মধ্যাহ্ন স মধ্যহ্ন শাহ্ন শতে সার তথে সার সার খুব রাগী হয় সার খুব রাগী হয় দন্তস্ব দন্তস্ব দন্ত শতে সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো আমের রাজা হ হতে হরিণ হতে হরিণ হরিণ খুব শান্ত প্রাণী হরিণ খুব শান্ত প্রাণী হিও ক্ষমা ক্ষেত ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ শূন্য র রূন্য রে গাড়ি শাসুর রথ গাড়ি গাড়ি করে মাল আনে গাড়ি করে মাল আনে র শূন্য রূন্য রয় শূন্য রথ এষাঢ়র রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থ অন্তস্তীয় অন্তস্তিও আয়না আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে কাতলা খন্ডত্বতে কাতলা কাতলা মাছ খেতে মজা কাতলা মাছ খেতে মজা অনুসর অনুসর অনুসরতে রং অনুসরতে রং রং দিয়ে ছবি আঁকি রং দিয়ে ছবি আঁকি বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ হাসলে জগত আলো চাঁদ হাসলে জগতালো আলো তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও চাইল কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল অ্যান প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ